SSC অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে মাধ্যমিক পাশে এই যে টোটাল 39,481টি শূন্য পদে নিয়োগ করা হবে টোটাল এই 8টি ফোর্সে, তো কীভাবে তোমরা আবেদন করবে সেটাই আজকের এই ভিডিওতে আমি দেখাবো। এর জন্য তোমাদের প্রথমে গুগলে এসে সার্চ করতে হবে ssc.gov.in। Search করার পর এখানে দেখতে পাচ্ছ প্রথমেই ssc.gov.in দেখতেই পাচ্ছ তোমরা। এখানে অ্যাপ্লাই দেখতে পাচ্ছ, অ্যাপ্লাইতে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ লগ ইন অর রেজিস্টার আছে, এইখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করলে এখানে বলেছে log in to your account, মানে তোমাদের যদি রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড থাকে, ওয়ান টাইম রেজিস্ট্রেশন তোমাদের হয়ে থাকে, সেক্ষেত্রে রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে ক্যাপচা কোড ফিল আপ করে তোমরা লগ ইন হতে পারবে। আর যদি তোমাদের রেজিস্ট্রেশন করা না থাকে সেক্ষেত্রে তোমরা এখানে নিচে দেখতে পাচ্ছ রেজিস্টার নাও, এই রেজিস্টার নাওতে তোমরা ক্লিক করবে। অর্থাৎ এখানে তোমাদের ওয়ান টাইম রেজিস্ট্রেশন করতে হবে। তো সেক্ষেত্রে তোমাদের পার্সোনাল ডিটেলস, ওয়ান টাইম রেজিস্ট্রেশনে তোমাদের পার্সোনাল ডিটেলস, পাসওয়ার্ড ক্রিয়েশন মানে নতুন পাসওয়ার্ড করতে হবে, অ্যাডিশনাল ডিটেলস দিতে হবে, ডিক্লারেশন দিয়ে কন্টিনিউ করতে হবে, ঠিক আছে। তো যাই হোক, তো প্রথমে কী করতে হবে, পার্সোনাল ডিটেলস তোমাদের দিতে হবে। বলেছে এখানে প্রথমে দেখতে পাচ্ছ 1 নম্বরে do you have a Aadhaar card, মানে তোমাদের যদি আধার কার্ড থাকে তাহলে ইয়েস করবে, ইয়েস করে আধার কার্ডের নাম্বার দেবে এবং সেই আধার কার্ডের ওই নাম্বারটাকে ভেরিফাই করবে নাম্বারটা দিয়ে। আর যদি না থাকে আধার কার্ড তাহলে এখানে নোতে ক্লিক করবে, ঠিক আছে। তারপর এখানে 2 নম্বরে বলেছে দেখো টাইপ অফ আইডেন্টিফিকেশান কার্ড। তো টাইপ অফ আইডেন্টিফিকেশান কার্ড বলতে তোমাদের আইডেন্টিফিকেশান কার্ড হিসেবে driving licence, PAN card, passport, school college card, voter I card যা আছে সেটা তোমরা দেবে। এবং যদি ধরো ভোটার I card দিলে তুমি, তাহলে ভোটার I কার্ডের নাম্বার এখানে, এই আইডেন্টিফিকেশান কার্ড নাম্বার এখানে তোমাদের দিতে হবে। আচ্ছা, তারপরে 3 নম্বর আছে ক্যান্ডিডেটস নেম, ক্যান্ডিডেট মানে যিনি আবেদন করবেন তার নাম দিতে হবে এবং সেই নামটাকে এখানে দিতে হবে, ভেরিফাই ক্যান্ডিডেট নেম, সেই নামটাকে রিপিট করতে হবে। তারপরে বলেছে have you ever change name, যদি তোমরা নাম পরিবর্তন করে থাকো তাহলে সেক্ষেত্রে ইয়েসে করবে, আর যদি না একই নাম থাকে তোমাদের তাহলে নো করবে। আচ্ছা, জেন্ডার দেবে তোমরা, যদি মেল হও তাহলে এখানে দেখতে পাচ্ছ মেল হলে মেল ক্লিক করবে, ফিমেল হলে ফিমেল, আবার ভেরিফাই জেন্ডার মানে সেটাকেই আবার দেবে। ডেট অফ বার্থ তারপরে দিতে হবে, সেই ডেট অফ বার্থ আবার ভেরিফাই করতে হবে। ফাদার্স নাম, বাবার নাম দেবে, ও বাবার নাম আবার ভেরিফাইতে এখানে দিতে হবে। মাদার্স নেম ওটাই দেবে, আবার ভেরিফাইতে সেই মাদার নেমই দিতে হবে। ম্যাট্রিকুলেশন অফ এডুকেশনাল বোর্ড বলেছে, সেক্ষেত্রে তোমরা এখান থেকে সিলেক্ট করতে পারবে। আমাদের যেহেতু ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গে আমরা যেহেতু West Bengal Board of Secondary Education, তো এখানে তোমরা পেয়ে যাবে।
এই যে দেখতে পাচ্ছ West Bengal Board of Secondary Education, এটা তোমরা পেয়ে গেলে। তারপরে এখানে বলেছে ভেরিফাই ম্যাট্রিকুলেশন এডুকেশন বোর্ড, আবার সেটাকেই দিতে হবে, ঠিক আছে। রোল নম্বর দেবে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে যে রোল নম্বরটা আছে সেই রোল নম্বরটা দেবে, সেই রোল নম্বরটাকে আবার ভেরিফাইতে দিতে হবে। ইয়ার অফ পাসিং মানে কোন বছর পাস করেছো তোমাদের সেটা এখান থেকে সিলেক্ট করে নেবে, ঠিক আছে। আবার সেটাকে ভেরিফাই করতে হবে। Highest level of education and qualification, তোমাদের হাইয়েস্ট কত দূর তোমরা পড়াশোনা করেছো, যদি গ্র্যাজুয়েশন করে থাকো তো গ্র্যাজুয়েশন অবধি দেবে, আবার সেটাকে ভেরিফাই করতে হবে। ক্যান্ডিডেটস মোবাইল নাম্বার দিয়ে একটা ওটিপি আসবে, সেটাকে ভেরিফাই করতে হবে। ক্যান্ডিডেটস ইমেল আইডি দিয়ে একটা ওটিপি আসবে, সেটাকে ভেরিফাই করতে হবে। তারপরে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো এরপর তোমাদের এখানে ওয়ান টাইম রেজিস্ট্রেশন একটা এখানে শো করবে, your registration number, ঠিক আছে। তো এখানে তোমরা কন্টিনিউতে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের সেই রেজিস্ট্রেশন নাম্বারটা এবং পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটা তোমরা পাবে কিভাবে, তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার, এই তোমাদের মোবাইল নাম্বারে এবং ইমেল আইডিতে রেজিস্ট্রেশন নাম্বার, এই রেজিস্ট্রেশন নাম্বারটা এবং পাসওয়ার্ডটা পাঠানো হবে। সেই পাসওয়ার্ডটাই তোমাদের এখানে দিয়ে ক্যাপচা কোড ফিল আপ করে সাইন ইন করতে হবে। করার পর তোমাদের এবার পাসওয়ার্ডটাকে নতুন করে দিতে হবে। তো সেই রেজিস্ট্রেশন নাম্বারটা দেবে। ওল্ড পাসওয়ার্ড বলতে যেটা তোমাদের মোবাইল নাম্বার এবং ইমেল আইডিতে পাঠানো হয়েছে সেই ওল্ড পাসওয়ার্ড দিয়ে নিউ পাসওয়ার্ড তোমাদের একটা সেট করতে হবে। তারপর সেই পাসওয়ার্ডটাকে এখানে কনফার্ম পাসওয়ার্ড মানে সেটাকেই আবার দিতে হবে। সিকিউরিটি কোশ্চেন, যদি তোমাদের কোনো কারণে পরবর্তীকালে ধরো লগ ইন করছো তুমি, সেক্ষেত্রে এই কারণে এখানে একটা সিকিউরিটি কোশ্চেন তোমাদের এখানটা সিলেক্ট করতে হবে। সেটার অ্যান্সার তোমরা যেটা দেবে সেটা কিন্তু মনে রাখবে। সিকিউরিটি কোশ্চেন এখানে 2, এখান থেকেও একটা কোশ্চেন সিলেক্ট করে অ্যান্সারটা যেটা দেবে তোমরা মনে রাখবে। তারপরে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবে। তো পাসওয়ার্ড তো সেট হয়ে গেল। এইবার তোমরা এবার এইখান থেকে আমি একদম প্রথমে যে লগ ইন বলেছিলাম SSC ওয়েবসাইটে এসে আবার লগ ইন করবে তোমরা। এখন তোমাদের ওয়ান টাইম রেজিস্ট্রেশন হয়ে গেছে। তো এই রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে আর পাসওয়ার্ড যেটা তোমরা নতুন করে ক্রিয়েট করলে সেটা দিয়ে ক্যাপচা কোড ফিল আপ করে লগ ইন করবে। লগ ইন করার পর তোমাদের এবার অ্যাডিশনাল ডিটেলস দিতে হবে, কারণ আমি বলেছিলাম যে দেখতে পাচ্ছ পার্সোনাল ডিটেলস হয়ে গেছে, পাসওয়ার্ড ক্রিয়েশন হয়ে গেছে, এবার অ্যাডিশনাল ডিটেলস, তারপরে ডিক্লারেশন, ঠিক আছে। তো অ্যাডিশনাল ডিটেলসে ক্যাটেগরি তোমরা দেবে জেনারেল, SC, ST, OBC select করবে, এখান থেকে সিলেক্ট করতে পারবে। আবার সেই ভেরিফাই ক্যাটেগরি সেটাকে আবার সিলেক্ট করবে। ন্যাশনালিটি সিটিজেন অফ ইন্ডিয়া, আমরা যেহেতু ভারতীয়, সিটিজেন অফ ইন্ডিয়া সিলেক্ট করবে। তারপরে ভিজিবল আইডেন্টিফিকেশন মার্কস, যদি তোমাদের কোনো মার্কস থাকে, শরীরে কোনো চিহ্ন থাকে সেই চিহ্নটা দেবে, যদি না থাকে নো মার্কস দিয়ে দেবে। তারপরে বলেছে যে PWD যদি তোমরা যদি হয় তাহলে ইয়েস করবে, না হলে নো করবে।
তারপরে এখানে পার্মানেন্ট অ্যাড্রেস তোমরা দেবে, প্রেজেন্ট অ্যাড্রেস যদি সেম থাকে সেটা দেবে। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবে। তারপরে ক্লিক করার পর এইখানে টিক করবে ডিক্লারেশন এটা, তো এখানে ডিক্লেয়ারে ক্লিক করবে। আর তোমাদের যদি মনে হয় যে যেগুলো আমরা ফিল আপ করলাম, প্রিভিউ ওটিআরে তোমরা চেক করে দেখতে পারবে, তো কোনো জায়গায় যদি ভুল থাকে তোমরা আবার ওটাকে ঠিক করতে পারবে, নাহলে এখানে ডিক্লেয়ারে ক্লিক করবে। এখন তোমাদের SSC জিডির ফর্ম ফিল আপের জন্য প্রথমে candidate information, personal details, additional information, upload documents, preview form, submit form করলে তোমাদের হয়ে যাবে। এইবার বিষয় যেটা সেটা হচ্ছে যে এখানে দেখবে অটোমেটিক ক্যান্ডিডেট নেম, ঠিক আছে, যেগুলো ওয়ান টাইম রেজিস্ট্রেশন আমরা করেছিলাম সেগুলো অটোমেটিক এখানে নিয়ে নেবে, ঠিক আছে। আর যেগুলো যেগুলো ফিল আপ নেই সেগুলো ফিল আপ করতে হবে। দেখো এখানে অটোমেটিক তোমরা এখানে করতেই পারবে, যেগুলো যেগুলো বেশিরভাগটাই ফিল আপ করা থাকবে। তারপর এখানে নেক্সটে ক্লিক করবে। এডুকেশনাল কোয়ালিফিকেশান, রোল নাম্বার এগুলো সব দেওয়াই রয়েছে। এখানে তোমরা পার্সেন্টেজটা দেবে, মাধ্যমিকের যে পার্সেন্টেজ এটা দেবে, এন্টার পার্সেন্টেজ, ঠিক আছে। তারপর আর সেরকম কিছু নেই, এগুলো তোমরা নিজেরাই পারবে। হ্যাঁ, ওয়েদার মানে যদি এক্স সার্ভিসম্যান হয়ে থাকো সেক্ষেত্রে ইয়েস করবে, না হলে নো, ঠিক আছে। যদি SC ST হয়ে থাকো সেক্ষেত্রে যদি তোমরা এজ রিল্যাক্সেশন মানে বয়সে ছাড় নিতে চাও তাহলে এখান থেকে সিলেক্ট করে ইয়েস নেবে, ঠিক আছে, আর না হলে নো করবে। তারপর এখানে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবে। এবার হচ্ছে প্রেফারেন্স অফ এক্সামিনেশন সেন্টার, তোমরা সেন্টার দিতে পারো, এখানে সিলেক্ট করে নিতে পারবে। তারপরে CBT যে পরীক্ষা হবে মানে কম্পিউটার বেসে পরীক্ষা হবে, তো সেক্ষেত্রে পরীক্ষার ল্যাঙ্গুয়েজ তোমরা এখান থেকে নিতে পারবে, বেঙ্গলি থাকবে, বেঙ্গলিটা চুজ করে নেবে এবং সেটাকেই ভেরিফাই করে নেবে। NCC যদি তোমাদের সার্টিফিকেট থাকে তাহলে ইয়েস করবে, নাহলে নো করবে, ঠিক আছে। তো এইগুলো তোমরা একটু দেখে নেবে এই জায়গাগুলো। আর এইখানে 28 নম্বরের স্টেট মানে ডোমিসাইল মানে তোমাদের স্টেটের নামটা লিখবে এখানে। ভেরিফাই বলতে ওই জায়গাটাই আবার স্টেটের নামটাই আবার সিলেক্ট করবে। ডিস্ট্রিক্ট ডোমিসাইল কোন জেলা তোমাদের সেটা সিলেক্ট করবে, সেটাকে এবার ভেরিফাই করবে। এইখানে যেটা বলেছে 30 নম্বরে have you মানে মাইগ্রেটেড ফ্রম the state, ঠিক আছে। এটা যেটা বলেছে সেটা হচ্ছে যে ধরো তুমি ওয়েস্ট বেঙ্গলে আছো, সেখান থেকে অন্য কোনো স্টেটে তুমি যদি মানে স্থানান্তরিত হয়ে থাকো সেটাকেই বলেছে। যদি সেক্ষেত্রে ইয়েস হয় তো ইয়েস করবে, না হলে নো। তো নোটাই তোমরা ক্লিক করবে, কারণ তোমরা ওয়েস্ট বেঙ্গল স্টেটের মধ্যেই আছো। যদি অন্য কোনো স্টেটে যাও সেক্ষেত্রে ইয়েস করবে। আচ্ছা, তারপরে এখানে এই জায়গাটা হচ্ছে preference of post CAPF organisation। এখানে আটটা যে ফোর্স আমি প্রথমে দেখেছি, তাদের একটা কোড আছে। এই কোডটা তোমরা পেয়ে যাবে SSC-র ওয়েবসাইটে গিয়ে। এবার ফর্ম ফিল আপে তোমাদের এই যে আটটি ফোর্সের কোড দিতে হবে, এটা তোমরা দেখে নেবে যে কোন ফোর্সে কতগুলো ভ্যাকেন্সি আছে, সেই অনুযায়ী তোমরা এই কোডগুলো দেবে পরপর, ঠিক আছে? যেমন বিএসএফের কোড এখানে আছে এ, সিআইএসএফের বি আছে, সিআরপিএফের সি আছে, এসএসবিতে ডি আছে, আইটিবিপিতে ই আছে, অসম রাইফেলসের কোড হচ্ছে এফ, এনসিপির কোড হচ্ছে জি, এসএসএফের কোড হচ্ছে এইচ। শুধু কোডগুলোকে লিখবে, কোনখানে লিখবে একবার বলে দিই। এবার এই যে আটটি ফোর্সের কোডের কথা বললাম, এইখানে আটটি ফোর্সের কোড তোমরা পরপর তোমাদের পছন্দ মতো ভ্যাকেন্সি অনুযায়ী তোমরা এখানে দেবে। এই যে দেখতে পাচ্ছি preference of post CAPFs organisation, এইখানে তোমরা কোডগুলো দেবে, ঠিক আছে? অবশ্যই তোমরা ফটো এবং সিগনেচার কিন্তু আপলোড করবে, ঠিক আছে? ব্যাস।